এই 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 অশ্লীল ভাষা করিও না।
গাল মারতে গাল মারতে কথা না।
বন্ধু বন্ধু ধরো, বন্ধু নীরব, এদিকে তাকাও, এদিকে তাকাও।
এ তুমি অনুমতি নাও না, একটা ভিডিও ব্লগ ভিডিও নাও না।
ধরো ধরো ধরো, এটা সিনেমা ধরো, বেগুনে কথা তুলনা তুলনা দূর তুলনা বেটা ভিডিও তো পাগল তুই বেগুনে তুলনা।
হ্যাঁ টিপু, আজকে আমাদের অনুভূতি শেয়ার করো। আমাদের যে প্রতি বছর নেই
আজকের অনুভূতি সেরকম এরকম প্রত্যেকটা বছর আমরা চাই বৃদ্ধ বয়স হলো মানে সন্তান স্ত্রী পরিবার নিয়ে সবাই একসাথে হবি হয়।
এমের জায়গায় এল আনতে পারে, এটা ওদেরকে বলে দিলাম।
ওটা অনুভূতি লেখতো তুই একটা ভিতরে বাঁধ কাটু হয়েছে, তোরা আটা বন্ধ করবি আগে যা।
দাদা ওই জিজ্ঞেস কর, ইব্রাহিম তো জিজ্ঞেস কর। আমার বক্তব্য আমি সমাপ্ত করলাম।
উনি ব্যস্ত মানুষ, আপনার অনুভূতি ব্যক্ত।
ধন্যবাদ সবাইকে।
আগে আগে ধন্যবাদ দিয়ে কেন শেষ করতেছেন?
প্রতি প্রতি বছরের মতো এই বছর আমরা আমাদের এই তেরো ব্যাচের এসএসসি তেরো ব্যাচের প্রোগ্রাম এবছরও শুরু করতেছি। আমরা চাই এই প্রোগ্রাম যেন আমরা ধরে রাখতে পারি প্রতিনিয়ত। হ্যাঁ, আমরা সবাই বন্ধুরা মিলে প্রতি বছর যাতে একবারে মিলিত হতে পারি। সবার জন্য শুভকামনা রইল।
আমাদের এখন অনুভূতি ব্যক্ত করার জন্য মঞ্চে আসছেন তৌহিদ।
ঠিক আছে, কথা কর, কথা কর।
তৌহিদ,
আলহামদুলিল্লাহ, প্রতি বছর আমরা এই দিনটার জন্য অপেক্ষা করি যে সবাই মিলে একত্রিত হব। আসলে আমরা সবাই মোটামুটি কোনো না কোনো কাজে এখন ব্যস্ত, কিন্তু সকল ব্যস্ততাকে একসাথে এক পাশে রেখে আমরা প্রতি বছর এই দিন একত্রিত হই। সবাই আমরা কিন্তু কম্প্রোমাইজ করি আমাদের এই এখানে আসার জন্য। তো আমরা আশা করব আমাদের ফ্রেন্ডদেরকে ফ্রেন্ডদের থেকে যে প্রতি বছর যে যেখানেই থাকুন থাকি না কেন, যাতে করে এই দিনটা অন্তত আমরা একত্রিত হতে পারি। সবার জন্য শুভকামনা।
ঠিক আছে বন্ধু তৌহিদ, ধন্যবাদ। এখন দ্বিতীয়বার মঞ্চে আসছে আমাদের রাকিব।
ধন্যবাদ আমার আমাকে একটু সুযোগ দেওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ।
প্রিয় ভাইয়েরা, আপনারা জানেন আমি বক্তব্য স্টাইলে বলতেছি এখন।
না না, আপনি আপনি আপনার অনুভূতি শেয়ার করুন, এটা বন্ধুদের অনুভূতি, সিরিয়াসলি.
আজকের এই দিনে উপস্থিত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ। আগামী ষোলোই ডিসেম্বর যদি আমরা সবাই থাকি, এই দাঁড়ানো আমি কথা বলতেছি তো ডিস্টার্ব করেন কেন আপনারা?
Don't don't disturb me please.
আগামী আগামী ষোলোই ডিসেম্বর ইনশাল্লাহ এই ধরনের আয়োজন আমরা আবার করতে চাই, এবং কি আমরা চাইবো আমাদের সকল বন্ধুগণ যারা এই দূর দূরান্তে আছেন সকলেই থাকবেন, এবং কি এই বান্ধবী না ওয়াইফ সহ, কিন্তু বেচারা সমস্যা হচ্ছে যে আমাদের মধ্যে অনেকে বিবাহিত কাতারে পড়ছে, আমরা পড়তে পারি নাই, এটা আমাদের খুবই দুর্ভাগ্য।
বান্ধবীগণ সহ, বান্ধবী সহ
ইনশাল্লাহ আমরা চেষ্টা করছি আগামীবারে আমরা ওয়াইফকে নিয়ে এই প্রোগ্রামে
আচ্ছা
আসছে বছর আবার হবে।
অ্যাটেন্ড হতে পারবো ইনশাল্লাহ।
না না, তোমাদের মন্তব্য আসতেছে, তোমাদের মন্তব্য আসতেছে, রুটি মারবো পরে।
একটু ইনশাল্লাহ আমরা আগামীবারে ওয়াইফ নিয়ে করার চেষ্টা করবো এটা। এবং কি সকলকে বলবো যারাই যেখানে থাকুক না কেন, আমাদের তেরো ব্যাচের সকল বন্ধুদের অনুরোধ করবো আপনারা ষোলোই ডিসেম্বর প্রোগ্রামটাতে অ্যাটেন্ড করার জন্য চেষ্টা করবেন।
ওকে
এটা বললে আমার বক্তব্য শেষ করছি, ধন্যবাদ।
ওকে বন্ধু, সুন্দর মতামত দেওয়ার জন্য। এখন আমাদের মঞ্চ আসছেন আবু সাহেদ, বিবাহিত সদ্য নবদম্পতি। এখন আপনার অনুভূতি ব্যক্ত কি? আমরা যে প্রতি বছর নেই, এই বছর আমরা আবার উপস্থিত হয়েছি বন্ধুদের চার কারণে।
খুব ভালো, খুব ভালো অনুভূতি, খুব ভালো।
বেশি
এখন আপনার অনুভূতি শেয়ার করেন, মানে কিরকম লাগতেছে আপনার থেকে যে হাজারো ব্যস্ততার মাঝে আমরা একটি দিন বছরে একসাথে আমরা একত্রিত হই, এটা নিয়ে আপনার আপনার মতামত কি?
এটা এই প্রোগ্রামটা আমার কাছে অনেক ভালো, আমার মনটা আজকে ফুরফুরা হয়ে গেছে একদম এই প্রোগ্রামের কারণে।
আমাদের বন্ধুদের ভালোবাসা যে আপনি সিক্ত। আচ্ছা ঠিক আছে, আপনি ফুরফুরা শরীফ থেকে আসেন। এখন আমাদের সকলের প্রিয় বন্ধু সাজ্জাদ, ওরফে পিসপি সাজ্জাদ, এখন আপনার অনুভূতি ব্যক্ত করেন যে আমরা হাজারো ব্যস্ততার মাঝে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ সবাই ভালো আছে। প্রতি বছরের মতো আমরা চাই প্রতি বছর এরকম সবাই ব্যস্ততার মাঝে একসাথে মিলেমিশে ষোলোই ডিসেম্বর পালন করতে পারি।
শর্ট সময় বলবেন।
ওকে,
ঠিক আছে, ধন্যবাদ। আপনার আপনার অনুভূতি কি, কিভাবে মানে চালিয়ে আনলেন আমাদেরকে, যে আপনার যানবাহনটা দিয়ে আমাদেরকে অনেক হেল্প করেছেন, আপনার অনুভূতি কি, মানে আমাদের সাথে একসাথে আনন্দটা আপনার কেমন লাগে প্রতি বছর?
প্রতি বছর সবাই ইনশাল্লাহ, সবাই ইনশাল্লাহ সদস্য,
আপনি আমাদের এরকম বন্ধু পরিবারের একজন সদস্য।
সমস্যা।
ঠিক আছে, ওনার যানবাহন দিয়ে আমরা প্রতি বছর এগিয়ে আসি। সৌরভ
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের বেসের একজন ডাক্তার, আপনারা দোয়া করবেন ও যেন আর পরে কিছু করতে পারে।
আমরা আমরা চাই প্রতি বছর,
হ্যাঁ বলেন।
সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, সমন্বয় আমাকে সমন্বয় দায়িত্ব দেওয়ার জন্য
আমরা চাই প্রতি বছর এইভাবে অনুষ্ঠানটা আয়োজন করতে পারি ষোলো ডিসেম্বর, সারা জীবন যেন এইভাবে করে যেতে পারি, বন্ধুত্ব বন্ধন এইভাবে সারা জীবন থাকবে। সবাইকে ধন্যবাদ।
ঠিক আছে বন্ধু সৌরভ, আমাদের বন্ধু নীরব,
তুই অসংখ্য ধন্যবাদ দিস.
আসসালামু আলাইকুম।
এখন আপনার অনুভূতি ব্যক্ত করেন
ধন্যবাদ দেওয়া যেত না, একজনকে ধন্যবাদ দিলে
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রথমে সবাইকে জানাই মহান বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা বিগত চার পাঁচ বছর ধরে আমাদের এই পুনর্মিলনীটা আয়োজন করে যাচ্ছি।
সবাইকে শুভেচ্ছা। আমি ফর্ম টিপে দিব,
প্রতিবারের মতোই আমরা চাই যতদিন পর্যন্ত আল্লাহ আমাদের তৌফিক দিবে আমরা শেষ বয়স পর্যন্ত এই প্রোগ্রামটা চালিয়ে যেতে। আমরা দুই হাজার তেরো ব্যাচের এসএসসি ব্যাচ ছিলাম আর টেক্সটাইল মিলস উচ্চ বিদ্যালয়ের। সাধারণত আমরা একে অপরের সাথে দেখা হয় না, কেউ ব্যস্ত থাকে, চাকরি বাকরি করে, আবার অনেকে প্রবাসে থাকে। এখন এই দিনটাতে আমরা সবাই একত্রিত হওয়ার চেষ্টা করি যাতে আমাদের বন্ধুত্বর বন্ধনটা অটুট থাকে, এই কামনায় আমরা এই প্রোগ্রামটার আয়োজন করি।
তুই করিস না
দিব তো আইফোন
সংক্ষিপ্ত।
আশা করি সবাই প্রতিবারই এভাবে মিলিত হবে, সবার জন্য
সংক্ষিপ্ত পরিসরে।
ইব্রাহিমকে ধন্যবাদ দিতে, মানে ইব্রাহিম
দোয়া থাকবে। এবং আমাদের ইব্রাহিম যে প্রতিবার এই প্রোগ্রামটার প্রধান উদ্যোক্তা থাকে আর সহযোগিতায় আমাদের সবাই থাকে।
ইব্রাহিম এবং আমাদের গাড়ি চালক উদ্যোক্তা।
সুন্দর হলে না দিস, সুন্দর হলে গেলে সুন্দর হলে
ঠিক আছে, আহ আমার অনুভূতি অবশেষে সবার পরিপ্রেক্ষিতে। আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন? সবাইকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমাদের দীর্ঘ এটা তেরো বেস, আমাদের অনেক বছর, এখন দুই হাজার চব্বিশের লাস্ট ডিসেম্বর মহান বিজয় দিবস। তো সবার অনুভূতি ব্যক্ত হয়েছে, এখন আমারটা শুনে নেই। সেটা হচ্ছে যে বরাবর মতো প্রতি বছরই আমরা এই আয়োজন করে থাকি এবং এটার প্রধান উদ্যোক্তা হচ্ছে যে আপনার আমাদের বন্ধু ইব্রাহিম।
হাঁটে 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 হাঁটি হাঁটি করো আস্তে আস্তে।
বন্ধু ইব্রাহিম এবং সেই সাথে আমরা সবাই সহমত পোষণ করে সবাই একসাথে আমরা এই বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতে একটি নির্মল পরিবেশে প্রকৃতির মাঝে, এই যে পাশে সমুদ্র, পাশে আবার এখানে একটা যাবন, অন্যরকম একটা অনুভূতি যে আমরা সবাই কম বেশি সবাই ব্যস্ত এবং সেই ব্যস্ততার মাঝে, হাজারো ব্যস্ততার মাঝে যে আমরা যে একটি দিন যে বাড়ির পাশে তেমন কোনো দূরেও না, সবাই যে একসাথে আসতেছি এবং রান্নার আয়োজন চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির পাশে আরশিনগর পেয়েছি, একটা আরশিনগর।